দর্শক আসসালামু আলাইকুম।
এখান
দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম সীমা।
সীমা, খুব সুন্দর নাম। তো সীমা আপা এর আগে ইউটিউবে আসা হয়েছিল?
না, এর এর আগে গেছিলাম ভাই একবার, কিন্তু মনের মতন মানুষ পাইনি তো, তার জন্য আর করিনি।
আচ্ছা, তো এত এত মনে মানে ছেলেরা, তার মধ্যে একজন মানুষকে কি খুঁজে নিতে পারেন নাই?
একজন মানুষকে খুঁজে নিতে পারিনি কেন ভাই, আশা দিচ্ছে, দেওয়ার পরে স্বপ্ন দেখাবার পর আবার চলে গেছে, থাকে দুই এক মাস থাকার পরে আমি চলে যায়।
চলে যায়। আচ্ছা, তারপর কি বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী এখনো করিনি, সেরকম যদি মনের মতন মানুষ পাই অবশ্যই বিয়ে শাদী করবো।
কি বলেন? তো আপনার স্বাস্থ্য বাস্ত্য দেখে তো অনেকে বলতে পারে হয়তো বিয়ে শাদী হয়েছে, বাচ্চাও আছে।
হুম, তা অবশ্য বলতে পারে, কারণ ছোটবেলা থেকে আমি স্বাস্থ্য
এটা স্বাস্থ্যবান নাকি? ভাত টাত বেশি খান নাকি?
ভাত বেশি বলতে না, কমই খাই, তারপরও এরকম।
তারপরে স্বাস্থ্য না গায়ে লেগে যায়, মানে যতটুকু খান গায়ে লেগে যায় নাকি? আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে বলতে আমি আর আমার আম্মু আর ভাই।
আপনার আম্মু। আচ্ছা, বাবা নাই?
বাবা নেই, বাবা মারা গেছে।
সংসার কে চালায়?
সংসার বলতে কি, আমার সংসার আমি চালাই, টুকটাক মনে করো মেশিন সেলাই মেশিনে কাজ করি, ওটা দিয়ে টুকটাক সংসার চলে।
আচ্ছা, তো এখন ইউটিউব আসছেন মানে কি উদ্দেশ্যে নিয়ে?
ইউটিউবে আসছে একটা মনে করো মনের মানুষের জন্য, যে সুখে দুঃখে পাশে দাঁড়াইতে পারবে এরকম একটা মানুষ হলে বিয়ে শাদী করবো।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলে অসুবিধা নাই, সে মনে করো বিবাহিত হইলে কি হলো, সে যদি মনে করো তার ওই বউটাকেও চালাইতে পারে আমাকেও চালাইতে পারে, তো অসুবিধা কি?
তখন মনে করেন আজকে তো বিয়ে শাদী করতে গেলে অনেক কিছু দিতে হয়, ঘর সাজা দিতে হয় নাকি হুন্ডা মুন্ডা দিতে হয়, তো এসব কি দেওয়ার সামর্থ্য আছে?
হুম, না ভাই, আমি অত সামর্থ্য নেই, আমি অত বড় লোকের মেয়ে না, কারণ যে মনে করো যৌতুক হি- হিসাবে আসবে সে টাকার তো বিয়ে করা যাবে না।
মোবাইল বাজে মোবাইল। আচ্ছা, তো যদি কোনো বয়স্ক পুরুষ আসে আপনার জীবনে?
অসুবিধা না, বয়স্ক হইলে কি হলো, যে আমার দুঃখ বুঝবে, সারা জীবন আমার পাশে থাকতে পারবে, সুখে দুঃখে আমার পাশে থাকবে, এরকম হলে বিয়ে শাদী করবো।
তো দর্শক আপনারা সীমা আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one seven four six seven eight four zero one nine. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।